এই রেসিপিটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে পাকা আম দিয়ে এত সহজে pantua তৈরি করে নেওয়া যায়, তাও আবার একদম অল্প সময়ের মধ্যে আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে। আর এই পান্তুয়ার টেস্ট এতটাই দারুণ হয় আর এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যায়। আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল, এই আমের সিজনে এরকম pantua একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। 100% গ্যারান্টি দিচ্ছি, যে খাবে সে কিন্তু বারবার এই pantua চাইবে। আর আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর যতটা পারবেন আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা ক্লিক করে অল অপশানটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা আমরা দেখে নিই। সবার প্রথমে আমি এখানে একটা ছোট সাইজের আম নিয়ে নিয়েছি। এই মিষ্টিটা তৈরি করতে এরকম একটা ছোট সাইজের আম নিয়ে নিতে হবে, বেশি বড় সাইজের আম নেওয়ার দরকার নেই। আর লক্ষ্য রাখতে হবে আমটা যেন পুরোপুরি পাকা হয়, এতে মিষ্টির টেস্টটাও দারুণ হবে আর মিষ্টিটাও কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। এখন আমের আটিটাকে বাদ দিয়ে আমি এরকম স্লাইস করে নিয়েছি। আর একটা চামচের সাহায্যে আমি আমের খোসাটা থেকে আমটাকে বার করে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, আমের খোসাটা থেকে আমি ডাইরেক্ট একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এখন একই সাথে আমি দিয়ে দিচ্ছি এই চামচ মেপে 1 টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি একদম সামান্য একটু নুন। এখন এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্সিং মধ্যে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এখন আমি আমটাকে খুব ভালো করে মিক্সির মধ্যে মিহিন করে ব্লেন্ড করে নিলাম। অন্যদিকে এরকম একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই কাপ মেপে 1 কাপ ময়দা নিয়ে নিলাম। আমি কিন্তু এখানে ময়দাটা আগে থেকে চেলে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি একটা বড় চামচ মেপে 1 টেবিল চামচ ঘি। তবে আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে তাহলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তবে আপনারা চেষ্টা করবেন এখানে ঘি ব্যবহার করার জন্য, এতে পান্তুয়াগুলো একদম পারফেক্ট তৈরি হয় আর পান্তুয়ার টেস্ট আর স্মেলটাও কিন্তু দারুণ আসে। এখন সবার প্রথমে আমি ময়দাটাকে ঘিয়ের সাথে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 4টে এলাচের দানা, দিয়ে দিলাম বড় চামচ মেপে 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ ব্যবহার করার জন্য পান্তুয়ার টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখন হাত দিয়ে আবারও এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো খুব ভালো করে আমি ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এখন ময়দাটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পাল্পটা। এখন এই আমের পাল্পটার সাথে ময়দাটা খুব ভালোভাবে এইভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে অনেক রকমের আমের রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। তো এখন আমি আমটাকে খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে আমি এখানে ময়দাটাকে মেখে নেব। এখানে কিন্তু বেশি ঠান্ডা লিকুইড দুধ ব্যবহার করা যাবে না, রুম টেম্পারেচারে থাকা লিকুইড দুধ দিয়ে আমি এখানে ময়দাটাকে মেখে নিই। ময়দাটাকে কিন্তু এরকম চিপচিপে করে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। এই ময়দার ডোটা কিন্তু বেশি শক্ত করেও মাখা যাবে না, আবার বেশি নরম করেও মাখা যাবে না, এরকম চিপচিপে করে একটা ডোতে পরিণত করে নিতে হবে। আর উপর দিয়ে একটু ঘি লাগিয়ে দিচ্ছি। এখন এই ময়দার ডোটাকে ঢাকা দিয়ে 15 মিনিটের জন্য একটা সাইডে রেস্টে রেখে দেবো।
ততক্ষণের মধ্যে আমি এখানে চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি।
এখন।
এই বাটি মেপে এক বাটি চিনি দিয়ে দিলাম, আর যতটা চিনি নিয়েছি তার ডবল আমি এখানে জল অ্যাড করে দিলাম। এখন 5খানা এলাচকে ফাটিয়ে আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালারের জন্য আমি এখানে একদম সামান্য একটু ফুড কালার ব্যবহার করে দিলাম, তবে এটা একেবারেই অপশনাল, আপনারা যদি এখানে ফুড কালার না দিতে চান নাও দিতে পারেন। এখন চিনির শিরাটা আমি 2 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। এখন আমার এটা রেডি হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। অন্যদিকে ময়দার ডোটাকে আমি 15 মিনিট পর বার করে নিলাম। এখন হাত দিয়ে আবারও একটু কিছুক্ষণের জন্য ভালোভাবে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটাকে ভালোভাবে মেখে নেওয়ার পর আমি হাতের মধ্যে একটু ভালোভাবে ঘি মাখিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে লেচি কেটে নিতে হবে। একদম ছোট ছোট এরকম সাইজের লেচি কেটে নিলাম। আর হাত দিয়ে খুব ভালোভাবে একটু চেপে চেপে গোল করে নিতে হবে। একটু সময় ধরে এই লেচিগুলোকে গোল করে নিতে হবে, তাহলে কিন্তু পান্তুয়াগুলো একদম পারফেক্ট তৈরি হবে। আমি এখানে এক একটা লেচিকে প্রায় 2 মিনিটের মতন এরকমভাবে হাত দিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, মিষ্টিগুলোকে কিন্তু ঠিক এরকমভাবে গোল করে নিতে হবে। আবারও একটা লেচিকে আমি রেডি করে আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের কোনো রকম বুঝতে অসুবিধা না হয়। তো দেখতেই পেলেন বন্ধুরা, একই প্রসেসে আমি আরও একটা pantua রেডি করে নিলাম। এখন আমি একই প্রসেসে প্রত্যেকটা মিষ্টি এইভাবে রেডি করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে তার মধ্যে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন আমি মিষ্টিগুলোকে ফ্রাই করে নেব। আচ্ছা, এখানে কিন্তু গ্যাসটাকে একদম লোতে রাখতে হবে।
আর তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না, হালকা গরম হয়ে গেলে একটা একটা করে মিষ্টি এইভাবে ছেড়ে দিতে হবে। আমি এখানে সব মিষ্টি একসাথে ফ্রাই করব না, আমি যতটা মিষ্টি রেডি করেছিলাম তার হাফ আমি এখানে মিষ্টিগুলো ফ্রাই করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কড়াতে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিষ্টিগুলো ফুলে ডবল হয়ে গেছে। এখন 3 থেকে 4 মিনিটের মতন হালকা আছে আমি মিষ্টিগুলোকে ভেজে নিলাম। আর চিনির শিরাটা কিন্তু হালকা ঠান্ডা করে নিতে হবে। এখন কিন্তু চিনির শিরাটা হালকা ঠান্ডা হয়ে গেছে। আর মিষ্টিগুলোও কিন্তু গরম অবস্থাতে ডাইরেক্ট কড়া থেকে তুলে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, চিনির শিরাটা যেন একদম হালকা গরম থাকে।
মানে মিষ্টিগুলো পুরোপুরি গরম থাকবে আর চিনির শিরাটা হালকা উষ্ণ গরম থাকবে, তাহলে কিন্তু পান্তুয়াগুলো একদম সফট হবে আর একদম পারফেক্ট তৈরি হবে। আর বাকি মিষ্টিগুলোও আমি একই প্রসেসে ফ্রাই করে নিচ্ছি। গ্যাসটাকে আবারও মিডিয়ামে রেখে আমি বাকি মিষ্টিগুলোকে সব ফ্রাই করে নিলাম। এখন সব মিষ্টিগুলো ফ্রাই করা হয়ে গেছে। আর এখন সব মিষ্টিগুলো কিন্তু আমি চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা স্প্যাচুলারের সাহায্যে আমি মিষ্টিগুলো চিনির শিরার মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে প্রত্যেকটা মিষ্টি চিনির শিরার মধ্যে ভালোভাবে ডুবে যায়, তার জন্য একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি মিষ্টিগুলোকে কড়ার মধ্যেই 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এখন ফিরে এলাম 1 ঘন্টা পর। আর আপনারা দেখতেই পাচ্ছেন চিনির শিরাটা কিন্তু মিষ্টির সাথে সবটা পুরো সোপ করে গেছে আর মিষ্টিগুলো কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। এখন মিষ্টিগুলো সার্ভ করার জন্য আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে একটা হাতার সাহায্যে উপর দিয়ে এইভাবে মিষ্টির রসটাকে দিয়ে দিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেল পাকা আমের pantua.
তাহলে আপনারা দেখতেই পেলেন কত সহজভাবে আর একদম কম খরচে আমি এই আমের পান্তুয়াটা রেডি করে নিলাম। তাহলে আর দেরি না করে এই আমের সিজনে ঝটপট এরকম pantua তৈরি করে ফেলুন। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আর আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।